আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার আলিয়াপুর ইউনিয়নের জগদীশপুর গ্রামে সালি কবির নামের এক যুবককে মসজিদ থেকে বের হওয়ার পর রাস্তার উপরে প্রথমে গুলি করে এবং পরে জবাই করে হত্যা করে। এই ঘটনার সুস্থ তদন্ত এবং সুস্থ বিচার চেয়েছেন তার মা সহ এলাকাবাসী। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ঘটনার নিন্দা জানাই এবং প্রকাশ্য দিবালোকে এই একজন যুবককে হত্যা করার নিন্দা জবাব জানাই আমরা। বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয় এবং আমরা দেখেছি সেনাবাহিনীর এক
তোরে আঙ্গো বাইরে কি নাই তোরে আঙ্গো হুতে গোরে সোবরাই একবারও নরে বক বায়র।
মামার এই জায়গায় সন্ত্রাসীরা জবাই করে দিয়েছে, এমনকি গুলি করছে। দুইটা খোসা আছে জায়গা পড়ছে। এটা করছে, করার পরে বলে সবাই মাস্ক চালা ছিল, সিএনজি আছে এদিকে, সিএনজি করে চলে গেছে। এইটাই জানি।
বিএমপি রাজনীতির সাথে জড়িত, সে দীর্ঘদিন 15-16টা মামলা খাওয়ার পরে গত 5 তারিখের পরে এলাকায় ঢুকছে।